আজকে যে কুমড়ো ফুলের বড়া করব, এই যে কুমড়ো ফুল গার্ডেনে থেকে নিয়ে আসছি কুমড়ো ফুল, আর এই পুদিনা পাতা আছে, ধনে পাতা, আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম, এই যে ডাল, এগুলি দিয়ে আজকে বড়া হবে। এই যে আমার ডাল বাটা শেষ, আর এখানে এগুলি কেটে রাখছি। এখন এগুলি সব কিছু দিয়ে মিক্স করব। এখন এক এক করে সব কিছু দিতে আসি। একটু আদা, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু ধনের গুঁড়া, স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ, পুদিনা পাতা, ধনে পাতা, পেঁয়াজ কুচি, আর আপনার কুমড়ো ফুল, এগুলি দিয়ে এখন এক এক করে মিক্স করব। আমার মিক্স করা শেষ, এখন তেলে ভাজবো। আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে বড়া দিতে আসি ভাজার জন্য। এক পিঠ হয়ে গেছে, এখন উল্টাই দিতে হবে। আমার বড়া হয়ে গেছে গা, এখন উঠাইতে হইব। বাংলাদেশে থাকতে তো কুমড়ো ফুলের বড়া অনেক খেয়েছি, কিন্তু এখানে কুমড়ো ফুল পাওয়া যায় না। তো আমি গার্ডেনে লাগাইছি, এই জন্য কুমড়ো ফুল হয়েছে। ওই জায়গায় থেকে কুমড়ো ফুল আইনা বড়া বানাইলাম। এই যে আমার কুমড়ো ফুলের বড়া, এ আমার কুমড়ো ফুলের বড়া বানানো শেষ। আমার মতো আপনারা কে কে খেয়েছেন কুমড়ো ফুলের বড়া? খেয়ে থাকলে কমেন্ট করবেন। আচ্ছা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।